আসলে দীর্ঘদিনের আমরা লাঞ্ছিত বঞ্চিত মানুষ, যারা জেলার দাবিতে আজকে এইখানে উপস্থিত হয়েছি, আমার পক্ষ থেকে তোমাদের সবাইকে প্রথমত শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমরা যে এই দাবি যখন ছিলাম তখন আমরা শুনছি বাজিতপুর জেলা হওয়ার কথা। আমরা যখন বিশ্ববিদ্যালয়ে পড়ি, স্কুল কলেজ পার হয়ে গিয়ে আমরা যখন ইউনিভার্সিটির ছাত্র, আমরা যখন জানি যে বাংলাদেশে বিভিন্ন জায়গায় জেলা হচ্ছে, এরশাদ সাহেব বিভিন্ন জায়গায় জেলা করতেছে, তখন আমরা শুনছি বাজিতপুর জেলা হবে। তার মানে আমার বাবার আমল থেকে, আমার আমল থেকে, আমাদের যৌবনকাল থেকে বাজিতপুরের এই জেলা হওয়ার জন্য আমাদের এখানকার মানুষ অনেক আগে থেকে এই দাবি করে আসছে। কিন্তু এই দাবিকে যারা সরকারের কাছে নিয়ে যেতে পারে, এই দাবিকে যারা উপর মহলে নিয়ে যেতে পারত, এই দাবিকে যারা সরকারের সংসদে, আইন মন্ত্রণালয়ে, জনপ্রশাসন মন্ত্রণালয়ে তো ছিল, আমরা আগে এটা করতে পারি নাই। আমাদের কোনো নেতা, আমাদের কোনো মন্ত্রী ছিল না, আমাদের যারা এমপি সাহেবরা ছিলেন তারা আসলে এটা ঠিক মতো দায়িত্ব নিতে পারেন না। আমি তোমাদেরকে এখানে কথা দিতেছি, আমি তোমাদের সাথে ওয়াদা করতেছি, আমি এখানে দাঁড়ায় এইখানে দাঁড়ায় এখানকার যারা শুনতেছ এবং যারা বাইরে আছে তাদের সমস্ত মানুষকে সাক্ষী রেখে আমি ওয়াদা করতেছি যে আমি আমার জীবনে যতদূর ক্ষমতা আমি পাই বা যে ক্ষমতা আমার আছে এইটুকু দিয়ে তোমাদের এই যে জেলার দাবি, এইটার সাথে আমি তোমাদের সাথে এবং এই দাবি পূরণ করার জন্য আমার পক্ষে যা যা করা সম্ভব তার সবকিছুই আমি করব। এবং আমি বিশ্বাস করি আমাদের এলাকার মানুষেরা যদি চায়, তোমরা যদি চাও, আমরা যদি চাই, আমাদের দীর্ঘদিনের যে চাওয়া, এই ন্যায্য দাবি আমরা ইনশাল্লাহ পূরণ করব। আমার অভিনন্দন জানিয়ে এই আয়োজন যারা করেছে তাদেরকে অভিবাদন এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা আমি এখানে শেষ করছি। তোমাদের সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা।